নব উত্তরয়ন সংঘ, ওনাদের কিন্তু ট্র্যাডিশন অনুযায়ী ওনারা যেমন শিল্পীদের আহ্বান করতে জানেন, আমন্ত্রণ জানাতে জানেন, ঠিক তেমনিভাবে কিন্তু ওনারা শিল্পীদের তার প্রাপ্য সম্মানটা দিতে জানেন। সো এই মুহূর্তে উইথ your permission, তোমার পারমিশন নিয়ে আমি মঞ্চের মধ্যে আমাদের প্রিয় কমিটি মেম্বারদের হাঁটিভাবে welcome জানাবো। নব উত্তরণ সংঘের মেম্বার যারা রয়েছেন মঞ্চের মধ্যে প্লিজ চলে আসুন। আমরা আন্তরিকভাবে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, কারণ এই মুহূর্তটা গর্বের, এই মুহূর্তটা অহংকারের, এই মুহূর্তটা বরণের। আমাদের প্রিয় কমিটি মেম্বার যারা রয়েছেন স্বর্গীয় রাজু ধাড়া স্মৃতি মঞ্চে আজকের এই অনুষ্ঠানের বর্তমান মুহূর্তটি সম্মান জ্ঞাপনের, বরণের, আন্তরিকভাবে আন্তরিক অহংকারের। আমরা আমাদের মেম্বারদের welcome জানাবো এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের প্রত্যেকের জন্য জানিয়ে রাখি, দিদিভাই তো মঞ্চের মধ্যে রয়েছেন, তার থেকে সুন্দর সুন্দর গান আমরা শুনছি, কিন্তু একটা ফাংশন অনুষ্ঠান যাদের ছাড়া এক কথায় কমপ্লিট হতে পারে না, অর্থাৎ যারা আছেন বলে স্টেজের ওপর দাঁড়িয়ে আমরা শিল্পীরা এত স্বাচ্ছন্দ্যে অনুষ্ঠান পরিবেশন করতে পারি, তারা হলেন আমাদের শব্দ প্রক্ষেপণে যারা রয়েছেন ইনপুট এবং আউটপুটে, আমরা তাদের জানাই ধন্যবাদ। এবং আমাদের ইনপুটের সাউন্ড ইঞ্জিনিয়ার যিনি পবিত্রদা, অনেক অনেক ধন্যবাদ। তৎসহ আমরা ধন্যবাদ জানাই এত সুন্দর আলোকসজ্জার মাধ্যমে আজকের এই টোটাল এনভায়রনমেন্টকে যারা কালারফুল করে তুলেছেন ওনাদের ধন্যবাদ। আমাদের মিডিয়া পার্টনার যারা উপস্থিত হয়েছেন আজকের এই সমগ্র অনুষ্ঠানকে যারা সুন্দরভাবে ক্যাপচার করছেন তাদেরও ধন্যবাদ। আমি চাইবো ওনাদের প্রত্যেকের জন্য একটু জোরদার হাতের তালি হতে পারে, সবাই মিলে, প্রত্যেকে মিলে। Thank you. আহ আমাদের কমিটি মেম্বার যারা রয়েছেন কাইন্ডলি মঞ্চের মধ্যে চলে আসুন এবং respected mister Shantanu sir please মঞ্চের মধ্যে আসুন। সম্মানীয় শান্তনু বাবু, আমার সম্মানীয় আপনাদের প্রত্যেকের বরণীয় মাননীয় শ্রী শান্তনু বাবু, আহ প্রিয় মানুষ, কাছের মানুষ। আর একটা কথাই বলতে ইচ্ছে হয়, এই মানুষটির সঙ্গে যতবারই দেখা হয়, এত এলাকায় যখনই কখনো আসি, মানুষটাকে দেখতে যতটা মিষ্টি, মানুষটার মনটাও ততটা মিষ্টি। একটু জোরদার হাতের তালি হবে শান্তনু বাবুর জন্য সবাই মিলে। আর স্যার, আমার একটা ছোট্ট আপনার কাছে রিকোয়েস্ট আছে আমাদের ক্যালকাটা মিউজিক্যাল ট্রুপের তরফ থেকে, কি আজকের এই মঞ্চে যতবার বরণ পর্ব হবে, আমি ছোট ভাই হিসাবে রিকোয়েস্ট করব, এই বরণ পর্বগুলো কিন্তু আপনি সঞ্চালনা করবেন। ওকে,
Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের ক্যালকাটা মিউজিকের সঞ্চালক ভাইকে। উনিশতম বর্ষ, উনত্রিশতম বর্ষ শ্রী শ্রী সরস্বতী পুজো তৎসহ ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের যে আয়োজন করা হয়েছিল, আজ তার তৃতীয় দিন। তৃতীয় দিনে আজকের রাত্রিকালীন অনুষ্ঠান সঙ্গীত সন্ধ্যায় এক সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়েছে। মঞ্চে এখন আসীন সুরীলা কণ্ঠের জাদুকরী কণ্ঠের এত সুন্দর গান আমরা শুনছি, সত্যি আমরা সবাই কমিটির তরফ থেকে অত্যন্ত মুগ্ধ। সুন্দর শিল্পী, তার সুন্দর গান সুরীলা কণ্ঠে আমরা এখন আমাদের নব উত্তরায়ণ সংঘের পক্ষ থেকে ওনাকে বরণ করে নেব। বরণ করছেন সংঘের অন্যতম সদস্য, ছোট্ট সদস্য, ব্যাচ দিয়ে বরণ করছেন অয়ন মাইতি এবং পুষ্পস্তবক দিয়ে সংঘের অন্যতম সদস্য সম্মানীয় সুব্রত মাইতি মহোদয়। মঞ্চে আসুন। ব্যাচ পরিয়ে বরণ করছে অয়ন মাইতি। সবাই একটু হাততালি দিবেন প্লিজ।
ধন্যবাদ। এবার পুষ্পস্তবক দিয়ে বরণ করছে আমাদের সুব্রত মাইতি। ধন্যবাদ ম্যাডাম, সুন্দর গান করছেন, খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ।
Thank you, শুনে খুবই ভালো লাগলো
আপনি থাকবেন, আবার একবার আমাদের মঞ্চে উঠতে হবে আপনাকে, ঠিক আছে?
একদম।
সত্যি ভালো গান গাইছেন, সবাই বলছে, হাততালি বলছে আপনি ভালো গাইতে।
আপনাদের আশীর্বাদে এইটুকু পৌঁছাতে পেরেছি।
ঠিক আছে,
আরও চাইবো আপনারা যাতে আরও ভালো আশীর্বাদ করেন, আরও আমি অনেক দূর যেতে পারি। তো চলো।
এবার আমরা বরণ করে নেব আমাদের মিউজিশিয়ান ভাইদের, যারা দূর দূরান্ত থেকে এসছেন আমাদের এই কালিকাপুর গ্রামে, আমাদের এই নব উত্তরণ মঞ্চে এসেছেন। সবাইকে আমাদের সংঘের তরফ থেকে ওনাদের হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। বরণ করে নেব আমাদের লিড লিড গিটারে মিস্টার দীপঙ্কর, ওনাকে বরণ করছেন সৌরভ মাইতি, সংঘের অন্যতম সদস্য, যারা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে এত বড় সুন্দর মঞ্চ তৈরি করেছে, সুন্দর স্বর্গীয় রাজু ধারা স্মৃতি মঞ্চে সৌরভ মাইতি। সবাই একটু হাততালি দিবেন প্লিজ। এরপর বরণ করে নেব আমরা কিবোর্ডে আছেন মিস্টার সন্দীপ দা। সন্দীপ দাকে বরণ করছে আমাদের সবসময় এই অনুষ্ঠানটিকে যে পাখির চোখে দেখছে, এই তিন দিন ধরে অক্লান্ত পরিশ্রম করছে অনুপম মাইতি। পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন ওনাকে। মঞ্চে অনুপম ভাই চলে এসো। সন্দীপ দাকে ধন্যবাদ। হ্যাঁ, আমরা শুনেছি সন্দীপ দা তার জাদুকরী কণ্ঠে খুব সুন্দর মান্নাদের গান করে থাকেন। আমরা ওনাকে রিকোয়েস্ট করবো একবার একটা অন্তত মান্নাদের গান গেয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ। এবার প্যাড তো ড্রামে আছেন আমাদের মিস্টার দেবুদা, অনেক দূর থেকে এসছেন। ওনাকে আমাদের নব উত্তরায়ণ সংঘের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে সবুজ মাইতি, সংঘের অন্যতম সদস্য। ভাই সবুজ, তুমি মঞ্চে চলে এসো ড্রামে। ধন্যবাদ। এরপর আমরা বরণ করে নেব আমাদের হ্যাঁ
হ্যান্ডসনিক পারকাশনে, হ্যান্ডসনিক এবং পারকাশনে বুড়োদা।
হ্যাঁ হ্যান্ডসনিক এবং পারকাশন আমাদের বুড়োদা, এত সুন্দর দেখতে, মিষ্টি চেহারা, কি নাম বুড়োদা। ঠিক আছে, ভালো, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও সুন্দর থাকুন। ওনাকে বরণ করছেন স্নেহাংশু দাস, সংঘের অন্যতম সদস্য স্নেহাংশু দাস। মঞ্চে চলে এসো স্নেহাংশু।
হ্যালো স্যার, এই যে আপনি বললেন এত সুন্দর দেখতে মানুষটার নাম বুড়োদা, এটা শুনে একটা কথা মনে পড়ে গেল। আমাদের কলকাতাতে একটা ভালো চায়ের দোকান আছে জানেন তো, দোকানটার নাম খারাপ চা।
তাই
একদম ব্যাপারটা সেরকমই।
ওটাই ব্র্যান্ড।
হ্যাঁ, ওটাই ব্র্যান্ড একদম।
ইয়েস ইয়েস, একদম। সরি, সুমিত মাইতি, সুমিত সুমিত ভাই চলে এসো পারকাশনে, বুড়োদা, ধন্যবাদ। এরপর প্যাটে মিস্টার শুভেন্দু আছেন, ইয়াং ছেলে, মিষ্টি সুন্দর হাসি, ওনাকে বরণ করছেন সায়ন কৈলা, ছোট্ট সায়ন, প্রচুর সারাদিন পরিশ্রম করছে। এরা উঠতি যুবক, আগামী দিনের ভবিষ্যৎ, এরাই এই ক্লাবকে আগামী দিনে আমাদের সামনের সারিতে নিয়ে যাবে। ধন্যবাদ। বেস গিটারে এক্স আর্মি তনয়দা স্যার, আর্মি ম্যান, সত্যি শখের মানুষ। তনয়দাকে বরণ করছেন আমাদের এই সংঘের অন্যতম শুভানুধ্যায়ী, সহযোগিতা করছেন সকাল থেকে আগামীকাল থেকে সুরজিৎ ভূঁইয়া। সবাই একটু ধন্যবাদ, সবাই একটু করতালি দিবেন আর্মি ম্যানের জন্য, যিনি আমাদের দেশকে রক্ষা করে আমাদের মধ্যে এসেছেন। উনি নিশ্চয়ই আমাদের জন্য কিছু বার্তা দিয়ে যাবেন। ধন্যবাদ। এরপর আমরা বরণ করে নেব আজকের অনুষ্ঠানের যিনি যিনি অনুষ্ঠানটিকে চালিয়ে নিয়ে যাবেন, আপনাদের মনোরঞ্জন করবেন, সবাইকে আরও সুন্দরভাবে কিছু কথা বলবেন, সেই সঞ্চালক ভাই সুশোভন চক্রবর্তী ওরফে শুভ, ওনাকে বরণ করছেন আমাদের সংঘের পক্ষ থেকে অনুপম মাইতি, পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন। ধন্যবাদ শুভদা। আমি শুভদার হাতে মাইক্রোফোনটি তুলে দেব। কেউ চলে যাবেন না, যারা এখনও আসেননি চলে আসুন। আমাদের সেই স্টার জলসা খ্যাত নায়িকা আর কিছুক্ষণের মধ্যে মঞ্চে চলে আসবেন, তখন আমরা আসব। ইতু, ধন্যবাদ,
স্যার এক সেকেন্ড মঞ্চে থাকবেন। আপনারা আমাদের প্রত্যেককে সম্মান জ্ঞাপন করলেন, আমি একটুখানি টাইম চেয়ে নিচ্ছি আপনাদের থেকে। সচরাচর আমরা কিন্তু রাত্রিকালীন অনুষ্ঠানে অভ্যস্ত, বিভিন্ন জায়গাতে যাই, শিল্পীদের সম্মান জ্ঞাপন হয়, সঞ্চালক সম্মান জ্ঞাপন হয়, কিন্তু যারা অনুষ্ঠানের প্রাণ, আমি জানি না কোন টেকনিক্যাল কারণে ওনাদের মঞ্চের পেছনে বসতে হয়, কিন্তু আমার মনে হয় আমরা যদি কোনো মন্দিরের সামনে দিয়ে ঢুকি, ভগবান থাকে পেছনে, ভক্ত থাকে সামনে। অনুষ্ঠানের আসল প্রাণ কিন্তু আমাদের মিউজিশিয়ান, তাদের আপনারা সম্মান জ্ঞাপন করলেন। আমরা ক্যালকাটা মিউজিক্যাল ট্রুপ আপনাদের জন্য বলতে চাই, ফুল চন্দনে প্রীতি বন্ধনে, ফুল চন্দনে প্রীতি বন্ধনে আপনাদের নিলেম তুলে, কারণ আপনারাই বরণীয় আজ এই মহান উপকূলে। একটা জোরদার হাতের তালি হোক আমাদের প্রিয় কমিটির জন্যে, এবং তার সঙ্গে আপনারা প্রত্যেকে মিলে আমাদের সম্মান জ্ঞাপন করলেন। ক্যালকাটা মিউজিক্যাল ট্রুপ আপনাদের এটা দিয়ে সম্মান জ্ঞাপন করতে চায়। Thank you sir. এবার যদি
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর জ্ঞাপনের জন্য, আমরা কৃতার্থ। এটা সত্যি কথা দাদা, এই যে এত ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ব্যবসায়ী, মিউজিশিয়ান, যারা শিল্পী গান করেন, প্রত্যেকের কিন্তু এই স্বেচ্ছাসেবী সংগঠন যারা অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন অর্থ জোগাড় করে এই করে, সত্যি তারা ভগবান। সবার জন্য একটু জোরে হাত তালি প্লিজ।
ধন্যবাদ।
Thank you sir. এবার যদি পারমিশন দেন তাহলে আমরা আবার মিউজিকের মধ্যে যাই। Okay sir, thank you, thanks a lot. So madam, এবার don't wasting any time, back to back গানের মধ্যে যান। ওকে।
একদমই। তো আচ্ছা, এতক্ষণ তো বাংলা।